বারুইপুর কলেজে এসএসসি পরীক্ষা দিতে এসে এক পরীক্ষার্থীকে হেনস্থার শিকার হতে হলো। ওই মহিলা পরীক্ষার্থীকে বলা হয় তার অ্যাডমিট ভুল আছে, পরীক্ষা কেন্দ্রে ঢোকা যাবে না। ওই পরীক্ষার্থী কারণ জানতে চান, তখন কারণ জানানোর বদলে এক অধ্যাপক বলেন ক্যান্সেল আছে, দেওয়া যাবে না পরীক্ষা। উল্টে তিনি সংবাদ মাধ্যমের উপর চড়াও হয়ে বেরিয়ে যেতে বলেন। উত্তেজনার মধ্যেই পরীক্ষার্থীর সঙ্গে কথা বলতে আসেন কলেজের প্রিন্সিপাল। এক অধ্যাপককে নিয়ে খতিয়ে দেখেন বিষয়টি। কান্নায় ভেঙে পড়ে পরীক্ষার্থী। অভিযোগ করতে থাকে তাকে যদি বেরিয়ে যেতে হতো তবে কি হতো, কেন পনেরো মিনিট ধরে হেনস্থা। নির্যাতিতা পরীক্ষার্থী বিনীতা প্রসাদ, পিতা তারক প্রসাদ, বাড়ি লক্ষীকান্তপুর বিজয়গঞ্জ বাজার, বর্তমানে নবোদয় বিদ্যালয় সেন্ট্রাল গভর্নমেন্টের উড়িষ্যাতে অস্থায়ীভাবে শিক্ষকতা করেন। শুধুমাত্র পরীক্ষার জন্য উড়িষ্যা থেকে বারুইপুরে এসেছেন।
Three two one two five seven six.
Mobile কি গাড়িতে আছে?
Five six five six five.
Sir, আমার তো ঠিক কি করে দেখুন কি আপনারা করছেন স্যার? প্লিজ
আস্তে আস্তে আস্তে।
ঠিক আছে, ওদিকে ওদিকে চলে যান, গেটটা ছেড়ে দেন, গেটটা ছেড়ে একটু ওদিকে দাঁড়ান।
এটা ইলেভেন আজকে নাইন টোয়েন্টি কি আছে? Three two five three two three two one
যান, এদিক দিয়ে চলে যান, এদিক দিয়ে চলে যান, চলে যান, চলে যান, এদিকে যান।
two five seven two five eight
মানে এগুলো কি সিরিয়াসলি আপনাদের এই লিস্টটা আপনাদের টাঙানো উচিত ছিল না।
আচ্ছা ঠিক আছে, না এটা
আমি যদি এটা না দেখে চলে যেতাম।
ঠিক আছে, এটা আমাদের বাপের বারণ করেছি, এটা আজ শুনুন শুনুন অ্যাজ পার গাইডলাইন।
আপনারা বলুন, এই যে এই জিনিসটা তো আপনারা দেখাবেন। আমি অনেক দূর থেকে এসেছি, আমি বাইরে চাকরি করি, আমি এখান থেকে আমি চলে যাবো।
আচ্ছা যান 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 যান, ছেড়ে যান, ছেড়ে চলে যান, চলে যান। আর
এই না প্লিজ, এই যে আপনার একটা এই যে এই স্যার, উইথ ডিউ রেসপেক্ট আমি আপনাকে বলছি, আপনি একজনকে ক্যান্সেল করে দিচ্ছেন, এখানে অ্যাটলিস্ট লিস্টটা টাঙান।
এই শুনে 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 এটা ওদিকে।
আমি তো অবাক। হ্যালো, হ্যাঁ, এটা ভুল দেখেছিল আমার। डर डर नहीं रहे लोग ठीक से कुछ।